মালয়েশিয়া থেকে যারা পুলিশ ক্লিয়ারেন্স করবেন, তারা এই পেপারসগুলো নিজের মধ্যে রাখবেন। নাম্বার 1, একটা হচ্ছে আপনার পাসপোর্ট কপি। নাম্বার 2, আপনার হচ্ছে ভিসা কপি। ভিসা কপিটা ওইরকম ম্যান্ডেটরি না, কিন্তু আপনি রাখবেন এটা ভিসা কপি। তারপর নাম্বার 3 হচ্ছে আপনার এক কপি ছবি। আর নাম্বার 4 হচ্ছে একটা জিমেল আইডি। নাম্বার 5 হচ্ছে একটা phone number, valid phone number. আর সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট যেটা, সেটা হচ্ছে একটা সাপোর্টিং ডকুমেন্টস। আপনি যে দেশের জন্য পুলিশ ক্লিয়ারেন্স করবেন, সেই দেশের একটা সাপোর্টিং ডকুমেন্টস লাগবে আপনার। সেটা হইতে পারে সাবমিশন কপি, সেটা হইতে পারে ওয়ার্ক পারমিট, এরকম কিছু একটা। এটা মাস্ট লাগবে, এটা ছাড়া আপনার পুলিশ ক্লিয়ারেন্স হবে না। আর আপডেট হচ্ছে আপনার মালয়েশিয়া পুলিশ ক্লিয়ারেন্সগুলোতে এখন ওরা কিউআর অ্যাড করে দিচ্ছে। এখন আপনি কিউআর স্ক্যান করে আপনি আপনার পুলিশ ক্লিয়ারেন্স আপনার এটা কি ভ্যালিড নাকি এটা কি ফেক নাকি অরিজিনাল, সেটা আপনি চেক করতে পারবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে, এখন কান্ট্রি মেনশন করা থাকে পুলিশ ক্লিয়ারেন্সের মধ্যে। যেমন আপনি আগে একটা পুলিশ ক্লিয়ারেন্স করলে সেটা দিয়ে আপনি অনেক জায়গায় সাবমিট করতে পারতেন, এখন আপনি পারবেন না। যেমন আপনি যদি শুধু রোমানিয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্স করেন, আপনি সেটা শুধু রোমানিয়ায় সাবমিট করতে পারবেন। হ্যাঁ, কারণ ওই পুলিশ ক্লিয়ারেন্সের উপরে ওই কান্ট্রি নেম মেনশন করা থাকে।